তো প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্যাগের ভিডিও। আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করে দিই। সামনে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব ব্যাগ রয়েছে। এই ব্যাগটি নাম হচ্ছে বোর্ড সিলিং ব্যাগ। এই ব্যাগগুলো এখন আমাদের কাছে অনেক স্টকে রয়েছে। বন্ধুরা, যদি এই ব্যাগগুলো আপনার পছন্দ হয় এবং আপনি কিনতে চান, তাহলে একদম দেরি না করে আমাদের দেওয়া মোবাইল নম্বরে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আর বুকিং দিয়ে দিন। আমাদের দোকানের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের চিত্রা মোড় বাস স্ট্যান্ড থেকে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন আমাদের দোকান সুতপা হ্যান্ডিক্যাপ। বন্ধুরা, ব্যাগগুলো খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে, তাই আর দেরি করবেন না। পছন্দ হলে সঙ্গে সঙ্গে অর্ডার করে দিন। আর একটা ছোট্ট অনুরোধ, আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, ইউটিউব না ফেসবুক, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।